তুমি বিশ্বাস করো, কেউ যদি তোমার ঘরে ঢুকেই ফেলে, দরজা না খুলেও? কেউ যাকে তুমি দেখতে পারো না। আমরা ভাবি ঘরে যদি লক থাকে নিরাপদ, কিন্তু কিছু জাতি আছে যারা লক ভাঙে না, বরং দেয়ালের মধ্য দিয়েই চলে আসে। তারা দূর থেকে তোমাকে দেখে, তোমার কথা শোনে, আর তুমি টেরও পাও না। রাতে কেউ যদি তোমার কানে ফিসফিস করে, চিন্তা করো না, ওটা মানুষ নয়, ইবলিশের সন্তান, জিন। এক জাতি যাদের সৃষ্টি আগুন দিয়ে। তারা আমাদের পাশে থাকে, কখনো ভালো, কিন্তু বেশিরভাগ সময় পথভ্রষ্ট করার জন্য। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিসমিল্লাহ না পড়ে কোনো ঘরে ঢুকো না, না হলে অদৃশ্য অতিথিরা তোমার সাথেই ঢুকে যাবে। আজ রাত তুমি কি দরজায় বিসমিল্লাহ বলেছ? পরের ভিডিওতে দেখব যদি তারা রেগে যায় কি করতে পারে তোমার সাথে। অপেক্ষা করো।